গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন 20 বছর পরে হতে চলেছে। শুভ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মন্দিরে যাবে বলে, আর তখন কমলি পিছন থেকে ডাকছে, শুভদি দাঁড়াও না, আমি তোমাকে পেরে উঠতে পারছি না, তুমি সে আগের মতো হনহন করে চলে যাচ্ছ, 20 বছর আগেও যেভাবে যেতে এখনও সেভাবে, কিন্তু আমি তো পেরে উঠছি না, একটু প্লিজ থামো, একটু দাঁড়াও। তখন শুভ দাঁড়ায় আর তখন কমলি আসে, তখন বলে, তোর কথা শুনে যদি আমি আস্তে আস্তে যাই তাহলে কি হবে, মেয়েটা আমার চলে যাবে কলেজে, তুই তাড়াতাড়ি আয়। তখন আবার হাঁটাহাঁটি শুরু করে দেয় আর যেতে যেতে বলে, জানিস মেয়েটা হয়তো এতক্ষণ কলেজে পৌঁছেই গেছে। তখন বলে, না গো তুমি তো জানো তোমার ওই মেয়ে কীরকম অন্তভক্ত প্রাণ তোমার, তোমাকে না দেখলে ও কোথাও যাবে না, তোমাকে দেখে ও কিন্তু যেতে পারে, তুমি এখন আস্তে সুস্থে চলো তো, এসব বলে। তখন শুভ বলে, না রে ও যদি চলে যায় তাহলে কী হবে, আমি তো ওর জন্যই পুজো দিতে যাচ্ছি নাকি। রাস্তাতে দেখা যায় একটা অন্ধ লোক রাস্তা পার হবে, কিন্তু কেউ তাকে সাহায্য করছে না। তখন সেখান করে আসে মোহনার মেয়ে সাজবাতি, আর তাকে বলে, চলুন দাদু আমি পার করে দিচ্ছি। তখন বলে, তুমি সত্যি খুব ভালো, নাহলে আমাকে এখন কেউ তো হেল্প করছো না এতক্ষণ, কিন্তু তুমি সত্যি আসলে, আমি তোমাকে আশীর্বাদ করছি মা, তুমি অনেক বড় হও। তখন বলে, হ্যাঁ আপনি আমাকে আশীর্বাদ করেন, আমি জানি আজ ফার্স্ট দিন কলেজে গিয়ে জানি আমি ঠিকঠাক চলতে পারি, এসব বলে। এদিকে দেখা যায় যে একটা লোক একটা রিক্সাওয়ালাকে কম পয়সা দিলে তখন শুভ বলে, ঘোষালবাবু আপনি কিন্তু এটা খুব অন্যায় করছেন, আপনার কাছে খুচরো পয়সা নেই বলে ওর প্রাপ্যটা আপনি ওকে দিচ্ছেন না। তখন রিক্সাওয়ালা বলছে, জানেন দিদি মাঝে মধ্যেই আমাকে কম দেয়। আর তখন বলে, না গো ও মিথ্যা কথা বলছে, আমার কাছে খুচরো নেই বলে দিচ্ছে না কো। তখন বলে, আমি কিন্তু এটা সহ্য করবো না। তখন কমলিকে বলে, কমলি তোর কাছে খুচরো পয়সাগুলো আছে দে। আর তখন দিলে বলে, আগের বাকিটাও আপনি কিন্তু দিয়ে দেবেন। তখন রিক্সাওয়ালা বলে, 67 টাকা পাবো। তখন সমস্ত টাকা দিয়ে দেয়। আর তখন শুভ চলে গেলে কমলি বলে, আমার শুভদির কাছে কোনো অন্যায় সহ্য করবে না, সে কোনো অন্যায় হতেই দেবে না। আবারও শুভ রাস্তায় হাঁটতে থাকে আর তখন বলে, অনেক দেরি হয়ে গেলো, এবার কিন্তু যেতেই হবে। তখন কমলি বলে, আচ্ছা ঠিক আছে আমি আসছি। এদিকে দেখা যায় যে সাজবাতিও চলে যায় কলেজে। এদিকে দেখা যায় আবারও তখন শুভ রাস্তা দিয়ে হাঁটছে আর বলছে, মেয়েটা আমার কলেজে পৌঁছে গেছে, এখনও আমি পুজো দিতে পারলাম না কো। তখন বলে, হ্যাঁ আর একটা দিক ভালো হয়েছে জানিস তো, যে ঋষি আর ওই মেয়েটা একই কলেজে পড়ে। তখন বলে, ঠিকই বলেছ তুমি। এদিকে দেখা যায় যে কলেজে সাজবাতি আছে আর তখন কিছু সিনিয়র ছাত্রছাত্রীরা ওদেরকে র্যাগিং করছে। তখন সাজবাতি গিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা ফার্স্ট ইয়ারের ক্লাসটা কোন দিকে আপনি বলতে পারবেন? তখন বলে, ওই দিকে। তখন সাজবাতি চলে আসতে বললে বলে, তুমি ফার্স্ট ইয়ার তো? হ্যাঁ, দাঁড়াও আগে আমাদেরকে ইন্ট্রোটা দিয়ে যাও। তখন বলে, ইন্ট্রো মানে তো? হ্যাঁ আমাদেরকে আগে ইন্ট্রোটা দিয়ে যেতে হবে। তখন সাজবাতি বলে, কিন্তু আমার তো ক্লাসে দেরি হয়েছে আর 10 মিনিট আছে। তখন বলে, 10 মিনিট পার করে গেলে কিছু হবে না, কিন্তু আমাদের ইন্ট্রোটা এখনই চাই। তখন তার আগে আর দুটো ছেলেমেয়েকে ধরে রাখলে ওদেরকেও বলে, কী রে বল। তখন ওরা বলে, দিদি চুপচাপ দিয়ে দাও, যা বলছে তাই শোনো কিন্তু, নাহলে কিন্তু ওরা তোমাকে মেরে দেবে।
তখন আরেকটা ছেলে বলে, ও তো হিরোইন সাজতে চায়, তাই বলছি ওকে না সোজা সাপটা কিছু দিলে চলবে না, ওকে কঠিন কিছু দিতে হবে। তখন বলে, শোন কী করতে হবে তোকে, এ প্রথমবার যে আসবে এ ঘরের ভিতরে দেখবি ওই গেট পার করে, তাকেই কিন্তু তোকে গিয়ে দৌড়ে গিয়ে চুমো দিতে হবে। তখন বলে, আমি পারবো না। তখন বলে, পারবি না মানে? তো হ্যাঁ, তোদের কি একটু ভয় লাগছে না যে আমাকে এদেরকে এরপরে তোকে ফেস করতে হবে? তখন বলে, না, এরপরও যদি তোমরা বেশি বাড়াবাড়ি করো না তো বুঝতে পারবে আমি ডিএমকে কিন্তু জানাতে বাধ্য হবো, আর তখন তোমাদেরই আমাকে ফেস করতে ভয় পাবে বলে সেখান থেকে চলে যায়। আর তখন আবারও শুভ রাস্তাতে হাঁটতে থাকলে ও ফোন করে সাঁঝবাতিকে, আর তখন বলে, কী রে মা, ঠিকঠাক কলেজে পৌঁছেছিস? তখন বলে, হ্যাঁ পৌঁছে গেছি কলেজে, কিন্তু একটা কথা বলো, তোমার মুখ না দেখলে তো আমার ভালো লাগে না মামনি, ঘুম থেকে উঠে তো আমি দেখি নাকি। তখন বলে, তো কী হয়েছে? ওখানে তো আমি দেখলাম মোহনা তোর ব্যাগ, খাবার, টিফিন সব গুছিয়ে দিচ্ছিলো। তখন বলে, হ্যাঁ মা সব কিছু করে দিয়েছে, বাবাও আমার জন্যে দেরি করে অফিসে এসেছে, কিন্তু তাও একবার তোমাকে না দেখলে আমার ভালো লাগে বলো। তখন বলে, ঠিক আছে কলেজে ভালোভাবে থাক, আর ওখানে তো তোর ঋষি দাদা আছে নাকি? তখন বলে, হ্যাঁ পিমনির ছেলে ঋষিটা আছে, কিন্তু ও তো থার্ড ইয়ার, কোথায় খুঁজবো আমি বুঝে উঠতে পারছি না কো, বলে ফোনটা রেখে দেয়। এদিকে তখন আবারও হেঁটে চলে আসে শুভলক্ষ্মী আর কমলি। তখন বলে, ঋষি আর সাঁঝবাতি যে একই কলেজে পড়ে তবু ভালো লাগছে, দেখ কিছু বিপদ হলে কিন্তু একে অপরের পাশে থাকতে পারবে। তখন বলে, ঠিকই বলেছ, আমাদের সিঁড়িটা যদি থাকতো তাহলে আজ এই কলেজেই পড়তো বলো, আজ 20টা বছর হয়ে গেল সিঁড়িকে খুঁজে পেলে না, তন্ন তন্ন করে খুঁজলে তবুও, কিন্তু এখন কী করা যাবে বলো, কোথায় যে আছে কে জানে, এসব বলে। ঠিক তখনই সেখান দিয়ে পাশ কেটে আসে ওর হারিয়ে যাওয়া মেয়ে সিঁড়ি, আর তখন ধাক্কা দিলেই কমলি বলে, একবারে যাকে বলে গিয়ে ভূত, কোনো কালচার যায় না, কোনো শিক্ষা দীক্ষা নেই, সব কিছু ফেলে দিয়ে চলে গেলো। তখন মেয়েটা নামে আর সেখানে সব কিছু তুলে দেয়, আর তখন বলে, শোনেন একটা কথা বলি, ধাক্কা লেগে গেছিলো বলে কিন্তু আমি ফেলে দিয়েছি, তুলে দিতে আসলাম, আমার কিন্তু ইচ্ছে করে এটা করিনি খো, বলে সেখান থেকে চলে যায়। আর তখন বলে, কত অ্যাটিটিউড দেখে চলে গেল দেখো না। তখন শুভ বলে, শোন মেয়েটা সত্যিই ভালো, নাহলে কি মিষ্টির প্যাকেটটা নিজে হাতে তুলে দিত বল, হয়তো বাড়িতে কেউ নেই, ওকে ঠিকমতো শাসন করা, ঠিকমতো বুদ্ধি দেওয়ার, এসব বলে। এদিকে শুভ মন্দিরে এসে পুজো দিতে শুরু করে আর বলে, আমি তো তোমার কাছে প্রতিদিন একই জিনিস চাই, তুমি আমার ঋষি আর সাঁঝবাতিকে তুমি ভালো রাখো, আমার পরিবারকেও ভালো রাখো, আর আমার মেয়ে সিঁড়ি কোথায় আছে, আমি কি এখনও ওকে খুঁজে পাবো না? তুমি ওকে পাওয়ার ব্যবস্থা করে দাও, ওকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারি না তুমি তো জানো আজ 20টা বছর আমি ওকে দেখি না, ও কোথায় আছে, ও ঠিকঠাক আছে কি না আমি কিছুই বুঝে উঠতে পারি না। এদিকে সিঁড়িও কলেজের ভেতরে প্রবেশ নেয়। এদিকে আবারও তখন শুভলক্ষ্মী বলে, ওকে কে খাইয়ে দেয়, ওকে কে ঘুম পাড়িয়ে দেয়, ওকে কি কেউ বলে গরম ভাত নিয়ে এসে চারটে গরম ভাত খেয়ে নে, ওর গা থেকে যদি কম্বল সরিয়ে যায় সেই কম্বলটা কি ওর গায়ে কেউ তুলে দেওয়ার মানুষ আছে, ও কাকে মা বলে ডাকে, এসব বলে কান্নাকাটি করে। তখন কমলি বলে, শুভদি তুমি আজ এই 20টা বছর তোমার চোখের পানি এখনও শুকালো না, একইভাবে তুমি এই চোখে জল ফেলো। তখন শুভ বলে, আমি সারা জীবন ফেলতে রাজি আছি আমার মেয়েটার জন্য, আমি চোখে একবার চোখের দেখাও দেখতে পাই না ও কি করে না করে। এদিকে তখন সিঁড়ি কলেজে পৌঁছে গিয়ে ওখানে নামে আর হেলমেটটা খোলে, আর সবাই তখন ওর কাছে আসে সিঁড়ির কাছে। এদিকে শুভ আবারও চোখের পানি মুছে আর বলে, আমি সারা জীবন তো চোখের জল ফেলে আসছি, কিন্তু ঠাকুর কি আমার কথা কখনো শুনবে? এসব বলে। তখন বলে, অবশ্যই শুনবে, কেন শুনবে না, তুমি একটু শান্ত হও, কান্নাকাটি করো না কো, দেখো ঠাকুর তোমার কথা ঠিক একদিন শুনবে আর তোমার সিঁড়িকেও তোমার কাছে পাইয়ে দেবে। তখন ও বলে, সত্যিকারে বলছি, আমি ভাবতে পারছি না যে আমার মেয়ে সিঁড়ি আমার কাছে না, আমার সবসময় মনে হয় ও আমার আশেপাশে আমার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, কিন্তু ওকে আমি চোখের দেখা কেন আমি দেখতে পাই না বলে ঠাকুরের কাছে মাথা ঠুকলে সেখান করে একটা ফুল পড়ে, আর সেই ফুলটা তুলে আর বলে, ঠাকুর এটা কিসের ইঙ্গিত? তাহলে কি তুমি এতদিন পরে তুমি আমার কথাটা শুনলে, আমার মনস্কামনা তুমি পূরণ করতে চলেছো? এসব বলে। আর তখন সেটা কমলেও দেখে ফুলটা। এদিকে দেখা যায় যে সিঁড়ি আর কলেজে চলে এসেছে, আর তখন সেখানে সাঁঝবাতিকে র্যাগিং করছে আর বলছে, কী রে তুই বলে ওদের কথা শুনিসনি, এবার শোন, তোকে চুমু দিতে বলেছিল দিসনি, তাহলে এ থালাটা চুমু দে। আর সেটা হচ্ছে কিছু বিষটি পাতা, আর জোর করে সেটা দিতে গেলে সাঁঝবাতি বলে আমি কিছুতেই দেবো না। তখন বলে দিবি না? তখন দেয়াতে গেলেই সেখানে চলে আসে শুভ, আর এসে তখন সিঁড়িকে এক চড় মারে। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।